আসসালামু আলাইকুম দর্শক, Mamata Cooking House থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। রেসিপিটা দেখে নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন আজকের রেসিপিটা হচ্ছে ছানার তৈরি কাঁচাগোল্লা। খুব সহজে এই রেসিপিটা সবাই তৈরি করতে পারবেন। আমি এখানে দেড় লিটার দুধ নিলাম আর দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এটা বলক আসার পরে আরও দুই মিনিট আমি ফুটিয়ে নিব আর এরপরে চুলার জালটা বন্ধ করে দিব। চুলার জালটা বন্ধ করে একটু নেড়েচেড়ে হালকা একটু ঠান্ডা হলে এখানে ভিনেগার দিয়ে দেব। অনেকে বাসায় দুধ থাকলেও রেসিপিটা না জানার কারণে তৈরি করতে পারেন না, তাদের জন্য আমার এই রেসিপিটা। আর যারা তৈরি করতে পারেন তারা তো হয়তো আমার থেকে অনেক ভালো পারেন। তবে অনেকেই ভিডিওতে অনেক ভুয়া রেসিপি দেয়, যেগুলো ফলো করলে আমরা তো সফল হইয়ে না, বরং আরও বেশি জিনিসপত্র নষ্ট করে ফেলি। এই জন্য অনেকে রেসিপি দেখতে চায় না। আমার ফলোয়ার ফ্যান কম থাকলেও আমার রেসিপিগুলো ভুয়া না, হান্ড্রেড পারসেন্ট সফল হবেন আপনি তৈরি করলে। এবার যেহেতু আমি ভিনেগার দিয়েছি, রুম টেম্পারেচারের পানি দিয়ে এটাকে আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরপরই আমি কিন্তু রেসিপিটা তৈরি করি নাই, আমি একটু অসুস্থ, সেই জন্য এটাকে আমি একদিন ফ্রিজে রেখে পরের দিন তৈরি করলাম। আপনারা চাইলে সাথে সাথেই তৈরি করতে পারবেন। এবার এটাকে আমি হাত দিয়ে ম্যাশ করে নেব ভালো করে। রেসিপিটা এতটাই সহজ যে প্রথমবার ট্রাই করবেন সেও পারবেন। আর ভুয়া রেসিপি হলে আপনি একবার না একশোবার চেষ্টা করলেও হবে না। অনেকেই বাটার তৈরির রেসিপি দেয়, বোতলে নাকি ঠান্ডা দুধ দিয়ে বাটার তৈরি করা যায়, আবার আরও কয়েকভাবে দেখায় ব্লেন্ডার দিয়ে তৈরি করা, ওগুলো সব ভুয়া। আপনারা যদি বাটার তৈরি করতে চান, আমার চ্যানেলে একটা রেসিপি আছে কাঁচা দুধ থেকে খুব সহজেই বাটার তৈরি করতে পারবেন অল্প সময়ের মধ্যে। দেখুন এবার আমি এটাকে একদম ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। বাটারটা আমার নিজের তৈরি। দেখুন এটা গলে গেলে আমি এখানে আগে থেকে জাল করে রাখা এক কাপ দুধ দিয়ে দিলাম। এরপর এখানে দুই টেবিল চামচ চিনি দিলাম। আপনারা চাইলে চিনিটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন, তবে আমার থেকে এর থেকে বেশি মিষ্টি ভালো লাগে না। এরপর দিয়ে দিলাম গুঁড়ো দুধ। চাইলে আপনারা আরেকটু বাড়িয়েও দিতে পারেন, তবে এর থেকে বেশি লাগবে না। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মেশানো হয়ে গেলে এরপর আমি আগে থেকে তৈরি করে রাখা ছানাটা দিয়ে দেব।
কতটা সহজ দেখুন। অনেকে গরুর দুধ আনলে অনেক সময় বাসায় দুধটা ফেটে যায়, সে ফেটে যাওয়া দুধ দিয়েও আপনারা চাইলে সাথে সাথে এরকম কাঁচা গোলা তৈরি করে নিতে পারেন, ওটাও খেতে কিন্তু এরকমই টেস্ট হবে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। বেশিক্ষণ রান্না করব না, তাহলে আবার এটা শক্ত হয়ে যাবে। কিছুক্ষণ রান্না হলে এটাকে আমি নামিয়ে নেব। দেখুন আমার এটা হয়ে গেছে প্রায়। এবার এটাকে আমি নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার আগে এটার টেস্ট আর একটু বাড়ানোর জন্য আমি এখানে আর একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম, তাহলে এটা খেতে আরও বেশি মজা লাগবে। আপনারা চাইলেও দিতে পারেন। এবার গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে আমি এটাকে নামিয়ে নিলাম। দেখুন এর থেকে আর ঘন করবেন না, তাহলে এটা পরক্ষণেই শক্ত হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। হালকা একটু ঠান্ডা হলে আমি এটাকে তৈরি করে নিব। যেহেতু আমি আট আগেই বাটার দিয়ে নিয়েছি, তাই হাতের মধ্যে আর বাটার না দিলেও হবে। শেপ সবগুলো একই শেপের তৈরি করার জন্য আমি একটা চামচ নিয়ে নিলাম। এবার এটা দুই হাতের মাঝখানে দিয়ে এভাবেও তৈরি করতে পারেন, আবার চাইলে এক হাত দিয়ে চেপে এভাবেও তৈরি করে নিতে পারেন। এর থেকে কিন্তু বেশি শক্ত করলে পরবর্তীতে আপনার এই কাঁচা গোলাগুলো খেতে অনেক শক্ত হয়ে যাবে। এটা ঠান্ডা হলে এমনিতেই অনেকটা শক্ত হবে, সেই জন্য বেটারটা এর থেকে আর বেশি শক্ত করবেন না। এভাবে আমি সবগুলো তৈরি করে নিলাম। দেখুন, এরপরে আপনারা যদি কেউ চান মাওয়া দিয়ে এটাকে গড়িয়ে নেবেন, তাহলে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিতে পারেন। এই গুঁড়ো দুধের সাথে একটু ঘি দিলে এটা মাওয়া হয়ে যাবে। তাহলে এভাবে আপনারা মাওয়া তৈরি করে নিতে পারেন। আমি গুঁড়ো দুধে তৈরি এভাবে গুঁড়িয়ে নিলাম। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা তৈরি করতে পারেন, আপনাদের সুবিধার জন্য মাওয়া দিয়েও তৈরি করে নিতে পারেন। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এগুলো কিন্তু এখনও শক্ত হয়নি, শক্ত হলে কিন্তু এগুলো একদম পারফেক্ট হয়ে যাবে, হাত দিয়ে একটু চাপ দিলে হয়ে যাবে। একটু শক্ত হওয়ার পরে দেখুন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে, ভিতরে কতটা দানাদার হয়েছে। আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।